ও
এই বেটা কি বললা, কি বললা?
হ্যাঁ হ্যালো হ্যাঁ
হ্যালো হ্যালো বাবু, কার লগে আলাপ করো তুমি?
এই যে কোনের জানি একটা সাল্লা বাল্লা একটা লোক পাইছি, আইতাছি খারাও,
হেই বেটা, গাড়ি এবার চালা মানুষ বেটা, দেখতাছি না ফোন করে করে চালাইতেছ।
আইতাছি আইতাছি।
হ্যাঁ গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড করলে সাল্লা বলে।
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড কাকু গার্লফ্রেন্ড কাকু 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 বলেছে মাপ চাই কাকু আইনে যায় আইতাছি বাবু, আইনে আইনে যায় কাকু।
হ্যাঁ কালো গালা পর দিহি রাওড়া সিনা সিনা করছিস কামড়া কথা।
আরে আইনে চিন্তা না তো, কে লাড়ু দিতাম?
লাউড দে, লাউড দে, লাউড দে।
আরে কে লাড়ু দিছি, যান আনে যান আনে যান, আইতাছি র ওই যে আইতাছি, আনে যান কাকু আনে যান আনে যান যান আনে আইতাছি বাবু আইতাছি, আধা সেকেন্ড লাগবে, আধা সেকেন্ড কারো।
হ্যাঁ আমি যাইতাছি গা।
হ্যাঁ হ্যাঁ আইতাছি আইতাছি, তুমি ফোন কাটো না, আইতাছি।
ও না, আইতাছে না। বাবু আইছো?
আইছি মানে
এই গরয় faruk তুমি নাই, গরয় faruk তুমি নাই, হক গরয় faruk তুমি নাই।
করতে গা
<laughs> No, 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 no.
ভাই
কিসে? আরে তোর ভাবি বুঝছস কোন সারা একটা লই হিরা গড় ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ এনু তুমি বইরেছো কেন?
হ্যাঁ দেখ কি ওরে।
এনু বইরেছো কে তুমি? আরে কই দেখি তুমি দরবা ডাক দিয়ে দরবা
না করিস না, না করিস না।
কে লিগা রাও করতাম নাকি? ডাক দিই আমি।
হ্যাঁ এই আরে ও তুই কি ওরে বল বল।
আরে কই কি ওরে কাম ভাঙ গেলতাছে তো।
হ্যাঁ আরে বস্তুটা শেষ দেখি কি হরে, আদালতে দৌড় লাগতো না।
এই কেডা এটা? ভাই
ও
তুমি এই কাম কবে করলা?
আরে ইউ গেল আর ও বানাইলে আয় পড়ছে। আমার জানাতে বহুত সময় লাগে। হ্যাঁ
এটা ও কেডা বানাইছে? এটা কেডা এটা?
হ্যাঁ
এই তোর বাড়ি কই?
উত্তরপাড়া।
উত্তর শালা মাদার অক্সিজেনের বাচ্চা বাইক লিয়ে ভরে
দুটা সোয়াই বা না খালি জরি।
না র আমার হিস্ট্রিটা কইবার বাইক লিয়ে ভরে গেছে, পরে গেছে, ভরে গিয়ে মোবাইল ভরেছে, যে টানে টুনে উড়াইছি ফোনের মধ্যে বাবু আমি কই কেডা আমার লগে হরতাছে, ক কি করে আমি বলে কোনের বলে ছাতা ভরার লগে আলাপ করতেছে, আবার এনে খাওয়া ধরে হ্যাঁ দেখ কি টেকনিক।
হ্যাঁ
কানটা ভাইতা শুনলাম অন্য হনে তোর বাবির টন আইলাম দর ভাইয়া এন্ত্রে আই পড়ছি, আবার ব্যারেক মানে ফাঁসবা গেলাম। পরে এনো আইলাম, তারা খালি ইউ গেল ও বানাইলো বাড়িয়ে বললো দেখ সংস্কার বাড্ডা hekmat কি যুগ আইছে। হ্যাঁ
এটা দে তো, বিয়া ফরাই দে তো। ওই দিকে তোর বাড়ি কই?
তুই কার ভূত?
আমি আব্বা চান।
আব্বাস দেহাম তার কথা নি সাব্বাস, তার আইবার দে।
ভাবি ভাবি কয়দিন ধরে লোকের সম্পর্ক? কয়দিন ধরে?
2 বছর ধরে।
2 বছর গরু তুমি গরম হয়ে আলু ছিলাও আর হ্যাঁ এনু ডুলি ভরে তুমি কি করো?
দাঁত মরো আমার কলগেট দা কুলি করো আরেকবার বাসকোট। হ্যাঁ হ্যাঁ না পাই
হুম
এই হন দেড়াইছে। এই এটা বাড়িতে বিদায় করো, বুঝছো? এই তোর বেড়ি আছে কি?
হুম
বেড়ি নাই? এই যে তোর বেড়ি আজকে থেকে ওই বউ আচ্ছা যা কইছি তো যা।
ও ও ও আরে যাইতাছি যাইতাছি ভাই, খারাপ পাই না যে মানে আমার বাহার মতন।
না আবারটাই কেলার তারা করে শেষ হয়ে যাক, আবারটা কে হয়ে যাক। এই আবারটা আবারটা
দেখাল দেখাল উইল দেব উইল দেব।
যাও গেলি এনতে গাড়িটা উসায় যা।
ও ফুলাফান দেখ দেখ কিরম ছাড়া লয়ে গেছে দেখছস? হ্যাঁ কুতার জিরবার মতো লেয়ার বের করে।
শুনো ভাবির স্বভাব
হ্যাঁ আর লেয়ার বের হলে কি দেখ খালি ইউ গেল ও বানাইলে আই পড়ছে সে কালা।
তোমার আগেই কইছিলাম ভাবির স্বভাব ভালো না, আমার কথা তো বিশ্বাস করো নাই, যখন দেখছো
আরে এই যে কি কয় মানুষে যে কয় খালি যে জামাই অত্যাচার করে, আমি এলিগা সাপ মাপা তো দেই না। হ্যাঁ
যেটা এসে শুনো, এইটা মানুষের শোনা যেত না, কবা বেড়ি বাইকে গেছে গা, বুঝছো? আর পরে দেখ কি করুন দেখো।
আর আমি আর বেটেন বিয়া করতাম না, একটা হিজড়া দিকে আমার বিয়া করে দি।